আসসালামু আলাইকুম বন্ধুরা, দারাজ থেকে আমার এই পণ্যগুলো আসলো। আমার বিভিন্ন কাজে দরকার হয়, দরকারিও কিছু মডিউল এবং কিছু অ্যাক্সেসরিজ নিয়ে হাজির হলাম। এখন আমরা আনপ্যাক করে নিয়েছি যদি আগেও, এখন আমরা নতুন করে আনপ্যাক করলাম। প্রথমে দেখতে পাচ্ছেন একটি কার্যকারী একটি অ্যান্টিকাটার। এই অ্যান্টিকাটারটি প্রত্যেক DIY
কাজ করেন তাদের এই নাইফটি প্রয়োজন হয়। প্রথমে আমরা এটি আনপ্যাক করব। আনপ্যাক করা হয়ে গেল, এখন ওপেন অবস্থায় আছে। এখানে দেখতে পাচ্ছেন এর মাথায় ক্যাপ পরানো আছে এবং ফ্রেম থেকে ব্লেড আলাদা করা যায়। এর সাথে আরও অনেক ব্লেড পাবেন, সেগুলো আমরা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবো। 2 নম্বর আইটেমটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি একটি লিথিয়াম আয়ন ব্যাটারি টেস্টার। এটা দিয়ে বিভিন্ন lithium ion battery genuine milli ampere পরিমাপ করা যায়, অর্থাৎ ক্যাপাসিটি পরিমাপ করা যায়। এটার অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আই বাটনে লিঙ্ক পাবেন, প্রয়োজন হলে দেখে নেবেন। এখানে সাথে যে যে উপকরণ লাগবে সবই সাথে দেওয়া থাকে। 5 ওয়াটের দুটো সিরামিক রেজিস্ট্যান্স সাথেই দেওয়া আছে। ভিতরে ওয়াল মাউন্ট করার জন্য স্ক্রু এবং হোল্ডার আছে, 4টি পায়া পাবেন সাথে। এর পরবর্তী আইটেম হলো একটি বুস্ট কনভার্টার। এটা দিয়ে আপনারা 3 ভোল্ট থেকে 30 ভোল্টে রূপান্তর করতে পারবেন ভোল্টেজ অনুযায়ী। যেমন 12 ভোল্ট থেকে আপনারা 24 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন, 24 ভোল্ট থেকে 30 ভোল্ট পর্যন্ত আপনারা এটি দ্বারা বাড়ায় নিতে পারবেন। এর পরবর্তী আইটেম হল দেখতে পাচ্ছেন একটি মিনি মাইক্রো USB port সহ চার্জিং মডিউল সহ বুস্টার সার্কিট। সব কিছু একই সার্কিটে এটা বুস্ট করবে এবং আপনার মোবাইল চার্জ দিয়ে ব্যাটারি চার্জ করবে। এটা রাউটারের জন্য ইউপিএস তৈরি করা যায়, এটা নিয়ে সামনে ভিডিও পাবেন। এখন দেখবেন 5 নম্বর আইটেমটি এবং সর্বশেষ আইটেম। এটা হলো লিথিয়াম আয়ন 5 চার্জিং মডিউল। 18 5 16 ব্যাটারিগুলো দ্রুত চার্জ করতে এই সার্কিটটি ব্যবহার করতে পারবেন। অন্য সার্কিটের থেকে এই সার্কিটে অনেক ক্ষমতা। এখন দেখতে পাচ্ছেন রেড বাতি জ্বলতেছে, আমরা লাইন দিয়ে দিয়েছি। এখন দেখব এটা থেকে কত আউটপুট পাচ্ছি আমরা। মিটারে লক্ষ্য করুন, মিটারে দেখতে পাচ্ছেন 4.3 ভোল্ট দেখা যাচ্ছে। একটি lithium ion battery full charge হয়ে গেলে এখানে সবুজ বাতি জ্বলবে অবশ্যই। এর আলাদাভাবে ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন। এখানে সাধারণ lithium ion battery charging module যেগুলো আছে সেগুলো থেকে এটা বেটার আউটপুট দেয়, তাই নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি হলো আগের মডিউলগুলো, দেখতে পাচ্ছেন খুব নর্মালভাবে সিপিইউগুলো তৈরি করা। এটা থেকে এটা ব্যবহার করলে আপনারা বেটার আউটপুট পাবেন, অবশ্যই বেটার আউটপুট পাবেন, পেতেই হবে। আজকের ভিডিওগুলো আপনারা দেখতে পারলেন। এই মডিউলগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আপনাদের জানালাম। এর পরবর্তীতে এই মডিউলগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চান কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আরও এরকম ভিডিও পেতে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন।